আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি টেংরা মাছের ঝোল। তো আমরা দেখতে পাচ্ছেন টেংরা মাছ নিয়ে নিয়েছি। আমরা এই মাছের আজকে ঝোল করব। আমরা মাছটাকে সর্বপ্রথম ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আমরা মাছের সাথে একটু তেল অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ বা হাফ চা চামচ পরিমাণ লবণ মিশিয়ে নিতে হবে। মাছের উপর এটা ডিপেন্ড করবে মাছ আপনার কি পরিমাণ। তো আমরা খুব ভালোভাবে এটাকে একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেটটা আমরা যেহেতু মাছটাকে ভাজবো না আমরা, তো আমরা পাঁচ মিনিট রাখার চেষ্টা করব। এই রান্নাটা আমরা সরিষার তেল দিয়ে করব। তো প্যানে দিয়ে দিলাম আমরা সরিষার তেল। এখন দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আমরা এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমাদের মাছের পরিমাণটা একটু কম, তো সেই অনুযায়ী আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজটা মাছ কি পরিমাণ সেটার উপরে বাড়িয়ে দিতে পারেন। আর আর একটা ব্যাপার হচ্ছে আমরা একটু পেঁয়াজ বাটাও অ্যাড করবো এটার সাথে, তো এই জন্য পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি। আমরা খুব ভালোভাবে এটাকে নেড়ে নেব। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। তো আমরা এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নিব এবং মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, যেন মশলা কাঁচা একটা গন্ধ আছে সে গন্ধটা যেন কোনোভাবে না থাকে, সেই দিকটাতে আমাদের খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর সাথে একটু জিরার গুঁড়ো। এটা মাথায় রাখতে হবে, যেহেতু আমরা বাটা জিরা দেইনি, তো সেক্ষেত্রে আমরা একটু জিরার গুঁড়ো দিলে একটা ভালো ঘ্রাণ আসে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং আমরা দিয়ে দেব একটু ঝালমরিচ গুঁড়ো। এখানে আমরা মরিচটা আসলে যে যেভাবে খায় সেটার উপরে ডিপেন্ড করবে। দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমরা। মশলাটা কষানো হলে আমরা একটু পানি অ্যাড করব এর মধ্যে। দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নিব।
টেংরা মাছটা আসলে অনেক স্বাদ, বিশেষ করে যদি এটা নদীর হয় সেটা তো অসম্ভব টেস্ট। আর গ্রামের পুকুরেও দেখবেন হয়, এখন বর্তমানে চাষেরটাও পাওয়া যায়, বাজারে গেলে দেখা যায় চাষেরটা অনেক পরিমাণ বেশি। তবে নদী এবং পুকুর বা বিলে যেটা হয় এটা অনেক টেস্ট হয়। আমরা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং টমেটো। এটাকে টমেটোর মধ্যে একটা কাঁচা কাঁচা ভাব যেটা থাকে, একটা গন্ধ থাকে, তো আমরা এখন ঢেকে দিব। এটা একদম সিদ্ধ হয়ে যাবে মোটামুটি। যেহেতু মাছে আমরা কোনো কিছু ব্যবহার করতেছি না, আমরা টমেটোটা ব্যবহার করব। মাছটা মূলত আসছে ঝিনাইদহ থেকে। আমার এক ছোট ভাই, সে হচ্ছে ঝিনাইদহ থেকে টেংরা মাছ নিয়ে আসছে, সেটা দিয়েছে, সেটাই আপনাদেরকে রান্না করে দেখালাম। আসলে মাছ তো না, এটা আসলে একটা ভালোবাসা। এই যে সে নিয়ে আসছে এটাই অনেক বড় একটা ব্যাপার। তো আমরা এখন মাছগুলো দিয়ে দিলাম কষানো মশলার ভিতরে। এই রান্নাটা করতে অনেক ইজি রান্না, এই রান্নাটা করতে আপনাদের তেমন কোনো হ্যাসেল নাই এবং আপনার বাসায় এরকম উপকরণ সবসময়, আমাদের বাসায় সবসময় সচরাচর থাকে এবং যে মশলাগুলো দিয়েছি আমরা এগুলো সচরাচর সবসময় আমরা ব্যবহার করে থাকি, তো অনেকটা সহজ হবে এই রান্নাটা আপনাদের জন্য। ঢেকে দিলাম, এখন আমরা একটু হালকা নেড়ে দিব। একটু খেয়াল রাখতে হবে মাছগুলো যেন কোনোভাবে ভেঙে না যায়। আসলে যেহেতু মাছগুলো ভাজিনি আমরা, একদম ম্যারিনেট করার পরে আমরা এখন রান্না করতেছি, তো খেয়াল রাখতে হবে এটা। অসাধারণ, যখন রান্না করতেছিলাম অসাধারণ একটা ঘ্রাণ ছিল, এই ঘ্রাণটা অনেক ভালো ছিল। মাশাআল্লাহ, কালারটাও অনেক সুন্দর আসছে। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। এখন একটু পানি দিয়ে দিচ্ছি আমরা, খুব বেশি না, অল্প পরিমাণে, ঝোলটা যেন একবারে মাখা মাখা হয় সেদিকে একটু নজর দিতে হবে। অলরেডি হয়ে আসছে আমাদের টেংরা মাছের ঝোল। আমরা একটু ধনিয়া পাতা অ্যাড করব এর মধ্যে, ধনিয়া পাতাটার একটা আলাদা সেন্ট থাকে, ভালো লাগে। তো অনেকেই আসলে জিরার সাথে ধনিয়া পাতাটা দেয় না, যদি ধনিয়া পাতা দেয় হয়তো বা জিরাটাকে স্কিপ করে যায়। তো আমরা আসলে আজকে দুটোই ব্যবহার করেছি, ভালো লাগে। ধনিয়া পাতাটা এরকম মাছের সাথে যায়, খুব ভালো লাগে। আমরা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম দু তিনটা, আমাদের হয়ে গেছে টেংরা মাছের ঝোল।
দেখুন কালারটা, সুন্দর একটা কালার আসছে এবং ঘ্রাণটা অনেক ভালো ছিল। আমরা এখন সার্ভিং বলে ঢেলে নিচ্ছি আমাদের Tengra macher jhol। টেংরা মাছের অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে দৃষ্টিশক্তি উন্নয়নে কাজ করে, ত্বকের এবং স্বাস্থ্য উন্নয়নের জন্য কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গর্ভাবস্থায় শিশুদের বিকাশে সহায়তা করে এবং গর্ভবতী মায়েদের জন্য এই মাছটা অনেক উপকারী। তাদেরকে এই সময় এই মাছটা খাওয়ালে শারীরিকভাবে অনেক উপকারিতা পাওয়া যায় আর মস্তিষ্কের উন্নতিতেও অনেক সহায়তা করে থাকে। তো আমরা মাছগুলো এখন সার্ভ করে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে যে রমজান মাস যেহেতু শুরু হয়ে যাচ্ছে, আপনারা প্রতিনিয়ত রমজানের বিভিন্ন রেসিপি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল আমাদের Tengra macher jhol। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন।